মাদ্রাসা মাঠে ফুটবল খেলা কি হবে?
আরে লাল লিলে গেছে বড় ভাই একটা
সাদা, ইয়েস।
গোল গোল গোল।
দেখি ফুটবল দেখি, ফুটবল দেখি। আপনারা সবাই জানেন আমরা ক্রিকেট প্রেমী, কিন্তু আমরা ফুটবল প্রেমীও আছি। ভালো ভালো খেলা আমরা খেলে থাকি। আজান দিছে, আজানের পর কথা হবে। আজকে সবাই খেলবেন নাকি?
হ্যাঁ, আমরা খেলা। জয় ভাই একটা গোল দিবি, জয় একটা গোল দিবি ভাই, আমাকে করছে।
জয় ভাই খেলবেন আপনি আজকে?
একটা গোল দিব ভাই আজকে, একটা গোল দিব ভাই আজকে, একটা গোল দিব, একটা গোল দিব আজকে।
গোল দিবেন আজকে একটা? আপনি গোল দিবেন?
আর গোল না দিতে পারলি ভাই দুজনের ভিতরে ভাই,
আজকে গোল দিব একটা।
আচ্ছা না দিতে পারলি
আর পর তুই ব্লগে আসবো না।
একটু সরো। জুবাই মারবে এখন আমাদের। আমাদের এলাকার ছোট ভাইয়ের নাম আছে কষ্ট। জীবনে সুখ আছে কিন্তু নাম কষ্ট। কষ্ট কিন্তু প্র্যাকটিস চলতেছে এখানে। আছে আমাদের বাপ্পি ভাই, সজীব, সানি, বাদল ভাই, জামিল ভাই। সিনিয়র টিমরা এখন মিটিং করতেছে আমাদের।
এক গোল না দিতে পারলে ভাই ব্লকে আর আসবো না, ঠিক আছে?
এক গোল দেওয়াই লাগবে।
এক গোল দেওয়া লাগবে,
না দিলি
তো ব্লকে আসবো না।
এ মামা, টিমে একটা ভালো নাম দেন।
সমস্যা নাই, খেলা Ishwardi club.
এই তো নাম ভাই Ishwardi club থেকে আগত আমাদের কয়টা প্লেয়ার কিছু খালি হায়ার করা, হায়ার করা, বাদ বাকি আমরা সব নিজস্ব টিম গঠন করা।
হায়ার করা, হ্যাঁ।
আমি কয় টাকা দিল?
হায়ার করা বুঝছো?
ভাই কয় টাকা দিচ্ছেন মামা?
ওগুলা কইলে তো আসবি না, ও আসবি না, ও আসবি
না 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 ভাই, তুমি জিজ্ঞেস করো ভাই কত টাকা ভাই।
না কয় লাগবে?
মেন কথা জাপানে তোর ভাই চেয়ে ধরে নিয়ে আসছে দেড়শো টাকা দিয়ে।
ও স্টিকার নিয়ে আইছে, গোলকিপার নিয়ে আইছে।
দেড়শো টাকা দিয়ে।
এ ভাই দেড়শো টাকা লোক খাওয়া দাওয়া এখন।
হ্যাঁ এখনই হবে, দেন আর দেন।
হবি খেলাটা শেষ হোক।
খেলা তো শেষ হোক, একটা গোল।
আমাদের ক্যাপ্টেন খেলবে সুমন।
हम जिस खेलेंगे उसी खेलेगा। ডিফেন্স কোন কোন रहेगा नहीं रहेगा।
সুমন একটু গেম প্ল্যানের ব্যাপার কিছু কবা।
হ্যাঁ, আমি যা করবো তাই আমার ম্যানরা শুনবি। আজ আমরা আমাদের সেই হার্ড জমির ভাইরা সেই হার্ড ম্যান খেলাইছে, আমাদের এটা জিততেই হবে যেভাবে হোক।
ভাই পাই না বানা তো।
সব বাধা আছে।
এদিকে আয় ভাইয়া, কি করবো এদিকে আয়।
ऐसा हमें मैंने डिफेंस भी खेलेगा, ये डिफेंस खेलेगा, ये डिफेंस खेलेगा, कमांड डिफेंस खेलेगा और आधी डिफेंस हम गोलकी है। हम रिस्पेक्ट देंगे। हम तो।
রাজা ভাই আমার একটু
যেমনই যে খেলো ভালোভাবে খেলবা।
সেভ দিয়ে দিছিলাম ভাই, প্রথম গোলটা সেভ দিয়ে দিছিলাম, হাতে লাগিয়ে
আবে খালি বাজারে ভিডিও ভিডিও করাতে
এলা ব্লগ করেছে, কালেন্ডার ব্লগে লাগবে এটা।
খেললাম আমার কাছে নেই তো বল ফিল্ডার কার খেলা টাইপিকার খেলবো
ফুল টাইম শেষ, গোল দুই বাই দুই। এবার পেনাল্টি হবে, দেখা যাক পেনাল্টির রেজাল্ট কি হয়।
দাঁড়াও তুমি।
ইনশাআল্লাহ আমরা।
সুন্দর।
উল্টা জার্সি।
দূর হয়ে গেল ম্যাচ।
সাকিব একটা ঠেকাই দিবি আর কসম ওই ঠিক।
একটু মিস উপর দিয়ে তা মারবো।
আরে মেরা বাত सुन,
একটা হইছে গোল।
আর বেটা গোল গোল গোল।
জিতে গেছি। এটা মিস করলি, এটা মিস একশো ভিতরে একশো।
খেলাই তো শেষ, এটা গোল, খেলাই তো শেষ, গোল গোল।
আজান দিচ্ছে, আমরা শান্তশিষ্ট ভাবে খেলা শেষ করলাম, কোনো চিল্লাচাল্লি হবে না আমাদের।
কাকা রে বাবু।
জিতে গেছি আমরা, আলহামদুলিল্লাহ।
আবার কও সত্যি কথা কও, সত্যি কথা কও, হাইরে কিছু কও।
হ্যাঁ, আমরা বড় ভাইরা জিতে গেছি, আমরা হারিয়ে গেছি।
আর আমি তোমাকে কি বললাম, দুই এক গোল হবে, দুই দুই গোল হয়েছে।
দুই গেলে দুই ভাই জিতে।
তুমি কি বলো চারটা গোল হলো, হইলো না। আমি।
এই চারটা।
আর গোল লাগবে না, আর গোল লাগবে না ভাই।